কারুন, নমরুদ, ফেরাউন, আবু জাহেল সহ এদের উত্তরসূরি এইরকম হাজারো লাখো পৃথিবীতে একদিন ছিল। সময়ের ব্যবধানে আল্লাহ তাআলা এদেরকে ধ্বংসের আস্থা করে নিক্ষিপ্ত করেছে। ঠিক না বে ঠিক? কারুনের কথাগুলো আল্লাহ কি সুন্দর করে তুলে ধরেছেন। কারুনের ধনভাণ্ডারের এত সম্পদ, হীরা মণি মুক্তা জওহার, ওর ধনভাণ্ডারের কোষাগারের যে তালা, এই তালাগুলোর চাবি বহন করার জন্যে সত্তরটা ওট লাগতো। সত্তরটা ওট, ওটকে মরুভূমির জাহাজ বলা হয়। একটা ওটের ভিতরে এরকম বহু টনে টনে মাল উঠানো যায়। এক একটা ওট যখন হাঁটতো, ওই চাবির ভারে মনে হয় সে জমিনের মধ্যে ডেবে যাবে ওটটা। এইরকম একটা দুটা নয়, সত্তরটা ওট তার খাজানার চাবি বহন করত। এবার আপনি চিন্তা করেন, সত্তরটা ওটের এই খাজানার চাবি বহন করার জন্যে কত হাজারো লাখো কর্মচারী তার নিযুক্ত ছিল। আল্লাহ তাআলা বলেছে সে অবাধ্যচারিতা করেছে। সে বলেছে এটা আমার কামাই, আমার কৃতিত্ব, টাকা আমার, পয়সা আমার, ক্ষমতা আমার, সব আমার, আমি পাইছি, এটা আমার পূর্বসূরি থেকে পাইছি, এটা আমাকে আমার আব্বা দিয়েছে, আমার দাদাই দিছে। যে সিস্টেমে পৃথিবীর সবাই ফকির হলেও কারণ মনে করেছিল আমি ফকির হব না। আচ্ছা, এই কথা কোরআনে আছে না নাই? আপনারা কি এই কথা আজকেই শুনলেন না আরো শুনেছেন? কারণ কি এখন পৃথিবীতে আছে? কোথায় আছে? না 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 না, কোথায় আছে? কারণ কিয়ামত পর্যন্ত জমিনের তলদেশে ডাবতে থাকবে। আল্লাহ তাআলা অহংকারের কারণে, অধ্যত্বপূর্ণ আচরণ করার কারণে, আল কিবরিয়া উরিদাই ফামান নাজাআনি, আল্লাহ তাআলা বলেছেন অহংকার করা, আমিত্ব করা, বড়াই করা, এটা আমার কাজ। আল্লাহ শুরু নাই শেষ নাই, অনাদি অনন্ত, চিরস্থায়ী চিরঞ্জীব। আল্লাহ বলছে অহংকার করলে আমি করব, পাওয়ার দেখালে আমি দেখাবো, সব কিছু করার মালিক যেহেতু আমি, আর আমার থেকে তোমরা যা পাও এটা নিয়ে চলো। এজন্য আল্লাহ তাআলা অহংকারীকে ভালোবাসেন না, অধ্যত্বপূর্ণ আচরণকারীদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন না। ঠিক না বেটি কথা বলেন? ভালোবাসেন? ভালোবাসেন না। অহংকার, অধ্যত্বপূর্ণতা ভয়ঙ্কর খারাপ জিনিস। মানুষের মধ্যে আজকে অহংকারের রোগ ঢুকে গেছে। আপনার মধ্যে যখন অহংকার ঢুকে যাবে, শুকরিয়ার কোনো আলো বাতাসে আপনি পাবেন না। অহংকার, এটা আমার, এটা আমার কৃতিত্ব, আমার সব কিছু আমার। দু চোখে যা দেখে সেটাও তার, যা দেখে না সেটাও তার, মাটির নিচে যা আছে সেটাও তার, সব তার তার, মানে আমার আমার। এই যে একটা উদ্ধত্তপূর্ণ আচরণটা, এটা আল্লাহ তাআলার পছন্দনীয় নয়। কেন? আল্লাহ পাকের অহংকারের চাদর নিয়ে যে টানাটানি করবে, সে টানতে টানতে একদিন নিজেই ধ্বংসের আস্থা করে নিক্ষিপ্ত হয়ে যাবে। এটার মধ্যে কি ভাই কোনো সন্দেহ আছে? অহংকার করব না, এটা খুব খারাপ জিনিস। অহংকার মুক্ত জীবনের সামনে জান্নাতের সুসজ্জিত বালাখানা দেখা যায়। অহংকারওয়ালা ব্যক্তির জীবনের সামনে শুধু জাহান্নামের চিত্রগুলোই ফুটে ওঠে। কৃতিত্ব তো আমার নয়, আল্লাহ আমাকে দিয়েছেন, আমার কি আছে? কিচ্ছুই তো নাই। আমার চাইতে ওনার আমল ভালো, আখলাক ভালো, ওনার চরিত্র ভালো, ব্যবহার ভালো। আল্লাহ আমাকে যা দিয়েছেন ওনাকে তো এত দিলেন না, কিন্তু মানুষ হিসেবে আমি মনে করি আমার চাইতে উনি হাজার গুণে ভালো। আল্লাহ আমাকে যা দিলেন ওনাকে তো তার কিছুই দিলেন না। এই যে আপনার মধ্যে কথাটা আসছে যখন, তখন মনে করবেন না এটা আসলে আল্লাহই আমাকে দিয়েছেন, আমার কি বাহাদুরি। যদি বাহাদুরিতে কেউ পাইতে চায় তাহলে ওই ভাই পেত, আমি পেতাম না, কারণ আমি তো অপরাধী, আমি তো অন্যায়কারী। ঠিক না বেঠিক কথা বলেন না? সবকিছু দেনেওয়ালা কে? আল্লাহ। এজন্য এটা কঠিন কথা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা। শুকরিয়াওয়ালা জীবনের অনেক দাম আছে, শুকরিয়াওয়ালা হায়াতের অনেক দাম আছে।